নিষেধাজ্ঞাটা দীর্ঘ হলো সাকিব আল হাসানের। বোলিং অ্যাকশন এখনই ঠিক করতে পারেননি সাকিব, তাকে হয়তো আরও সামনে আরও কয়েকটা পরীক্ষা দিতে হবে। কদিন আগে ইংল্যান্ডেও তার বোলিং অ্যাকশন নিয়ে পরীক্ষা দিয়েছিলেন shakib al hasan, সেটাতেও ফেল করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। আশ্চর্যজনক বিষয় হলেও সত্যি, চেন্নাইয়ে দেওয়া দ্বিতীয়বারের মতো বোলিং অ্যাকশনের পরীক্ষাতেও ফেল করেছেন shakib al hasan। সাকিবকে আপাতত বোলিং থেকে বাহিরে থাকতে হবে, আন্তর্জাতিক cricket কিংবা ঘরোয়া cricket shakib al hasan এখনই বোলিং করতে পারছেন না। ইংল্যান্ডের পর এবার চেন্নাইয়ে দেয়া সাকিবের দ্বিতীয় টেস্টেও ব্যর্থ হয়েছেন সাকিব। দ্বিতীয় টেস্টেও আজ ব্যর্থতার ফল এসেছে। shakib al hasan মূলত কাউন্টিতে খেলতে গিয়ে বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্নের মুখে পড়েন। সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়েছে কাউন্টির একটা ম্যাচে। সেই ম্যাচের পর সাকিবকে icc র পক্ষ থেকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে বলা হয়েছিল। এরপর সাকিব বোলিং অ্যাকশনে পরীক্ষা দিয়েছেন ইংল্যান্ডের ইংল্যান্ডে গিয়ে, সেখানেও ফেল করেছেন। এবার চেন্নাইয়ে গিয়ে যে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন সেটাতেও ফেল এসেছে সাকিবের। এটা বাংলাদেশ দলের জন্য মোটেও স্বস্তির বিষয় নয়, কারণ সাকিব ঘরোয়ার T twenty tournament Bangladesh Premier League খেলতে না পারলেও তিনি বিসিবির মাথায় আছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের অংশ হওয়ার জন্য। যদি বোলিং অ্যাকশনে সাকিব ব্যর্থ হন, বোলিং অ্যাকশনে সাকিব প্রশ্নবিদ্ধ হন কিংবা তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ থাকে, সেই ক্ষেত্রে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবেন কিনা সেটা নিয়ে বড় একটা শঙ্কা তো আছেই। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনই সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানো হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে সুনির্দিষ্টভাবেই কিছু বলেনি। তবে তারা জানিয়েছে তাদের মাথায় আছে shakib al hasan, একইভাবে তামিম ইকবালও আছেন। কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় হলো সাকিব যেহেতু এখনও বোলিং অ্যাকশনে উত্তীর্ণ হতে পারেনি, তার বোলিং অ্যাকশন ঠিক করতে পারেনি, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের অলরাউন্ডিং যদি সাকিব খেলে থাকে সেই ক্ষেত্রেও আমরা যে সাকিব অলরাউন্ডার সাকিবকে পাবো সেটা আসলে বলা যাচ্ছে না। এখন এই এই সময় থেকে আর চল্লিশ দিনের মতো সময় বাকি আছে চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াতে। এই সময়ের মাঝে সাকিব কি বোলিং অ্যাকশন ঠিক করে নিজেকে পরিপূর্ণ অলরাউন্ডার হিসেবে বাংলাদেশ দলে নিয়ে আসতে পারবে কিনা সেটাও একটা শঙ্কা আছে।